বন্ধুরা, ইউটিউবেতে এত বাড়িয়ে একটা আপডেট নিয়ে চলে এসেছে, তোমাদের কি বলবো। এখন আর তোমাদেরকে টাইটেল লিখতে হবে না, তোমরা খালি টাইটেল, তোমরা ধরো একটা ভিডিও বানাবে, সেই যে ভিডিওটা বানাবে সেই ভিডিওটা একটা টাইটেল খালি বসাবে, তোমাদের পুরো একদম ডিসক্রিপশন দিয়ে দেবে ওই ভিডিওতে কি বলতে হবে, কি টাইটেল কি যাবে, কি ট্যাগ যাবে, সব কিন্তু তোমাদের বুঝিয়ে দেবে, ঠিক আছে? ওখানে আপডেটটাই এসআই এসছে, সব তোমাদের কিন্তু দেখিয়ে দেবে, কিছু লিখতে হবে না। খালি যে ভিডিওটা তোমরা বানাবে সেই ভিডিওটা খালি একটা টাইটেল খালি ওখানে বসিয়ে দেবে, তারপরে ইউটিউব তোমাদের নিজেই তোমাদের ভিডিও, যে ভিডিও বানাবে সেই ভিডিওর পুরো একদম লিস্ট দিয়ে দেবে তোমাদের, যে এই ভিডিওতে এই বলতে হবে না বলতে হবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা ওয়াচ করো, তা পুরো ভিডিওর মধ্যে আমি কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেবো। দেখো এখন কিন্তু ইউটিউবেতে এআই এসে গেছে, এআইটার মাধ্যমে কিন্তু তোমাদের কিন্তু সবকিছু বলে দেবে যে টাইটেল, একটা টাইটেল বসিয়ে দিতে হবে, কোন ভিডিওর মাধ্যমে কোন ভিডিওটা বানাবে একটা টাইটেল বসিয়ে দিতে হবে, পুরো কিন্তু তোমাদের সবকিছু লিখে দেবে যে ভিডিওটা কি বলতে হবে না বলতে হবে, কি দিতে হবে, সবকিছু তোমাদের ওই এআইতে বুঝিয়ে দেবে। তো চলো বন্ধুরা তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বোঝাবার আগে তো তার আগে বলে দিচ্ছি, দেখো আমি শোভন, তোমাদের দেখছো Bengali creator sovon। তো আমি যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে, আর পাশে বেল আইকনটা কিন্তু অল করতে ভুলবে না। আর দেখো বন্ধুরা আমার যে আগের দিনের যে উইনার ছিল এটা হচ্ছে এই দাদাভাই চ্যানেলটা, সবাই গিয়ে একটুখানি সাপোর্ট করে দাও দাদাভাইকে। তো চলো আমি বেশি আর কথা বাড়িয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো প্রথমে ঢুকতে হবে ক্রোম ব্রাউজারে, তো ওর ভেতরে তোমাদের ঢুকে আমি পুরো স্পষ্ট বোঝাচ্ছি তোমাদেরকে আমি। তো বন্ধুরা দেখো ফার্স্টেই তোমরা কিন্তু চলে আসবে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে, আর অবশ্যই তোমরা কিন্তু ডেস্কটপ সাইটটা কিন্তু অন করে রাখবে, তাহলে কিন্তু এই ডেস্কটপ সাইটটা কিন্তু খুলে যাবে। দেখো খুলে যাওয়ার মধ্যে আমি কিন্তু হালকা জুম করে নিচ্ছি, দেখো আমি হালকা জুম করে নিচ্ছি। জুম করে নেওয়ার পর দেখো এখানে কি লেখা দেখাচ্ছে, দেখো লেখা দেখাচ্ছে এখানে ওভারভিউ, ভালো করে দেখো এখানে লেখা আছে ওভারভিউ। ওভারভিউর পাশে দেখো এখানে ভালো করে এখানে দেখো লেখা আছে এক্সপ্রেশন, এই দেখো এখানে লেখা আছে এক্সপ্রেশন। এটা কিন্তু নতুন আপডেটটা এসেছে, এটা কিন্তু টাচ করবে, এখানে ঢুকবে। ঢোকার পর তোমাদের কিন্তু এইখানে কিন্তু কাজটা আছে, তোমার ধরো যে কন্টেন্ট বানাবে, যে টপিকে ভিডিও বানাবে, ধরো তোমার, ধরো আমি তোমাদের বোঝাচ্ছি এখানে জাস্ট আমি তোমাদের দেখাচ্ছি
How to make on thumbnail iPhone, যা যা ডিটেলস সব তোমাদের এখানে দিয়ে দেবে। দেখো।
তো দেখো বন্ধুরা আমি এখানে লিখে দিয়েছি দেখো how to make YouTube thumbnail on iPhone. দেখো এইখানে একটু জুম করছি, জুম করে দেখার পর এখানে দেখো, এইখানে দেখো কি লেখা আছে ক্রিয়েটার আউটলাইন। এই দেখো ক্রিয়েটার আউটলাইন, আমি যদি এটার ভেতর টাচ করি, টাচ করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখো আমার পুরো এখানে জিনিসটা দিয়ে দেবে, যে ভিডিওটা আমি বানাবো সেই পুরো ভিডিওটা কিন্তু আমার এখানে পুরো সবকিছু দিয়ে দেবে। এই দেখো দিয়ে দিয়েছে, ভালো করে দেখবে এখানে দেখো ভালো করে লেখা লেখা আছে দেখে দেখো how to feed your most popular video on YouTube, ঠিক আছে, আমার এখানে কিন্তু দিয়ে দিয়েছে টাইটেলটা। তারপর দেখো এখানে আমাকে যেগুলো বলেছে দেখো use this YouTube studio dashboard, use this YouTube audience report, use this YouTube search button, but sorry YouTube search but.
দেখো আরো দিয়েছে, আমি দেখো খালি তুলছি, এখানে দেখো তুমি খালি এখানে তো আরো দিয়েছে, দেখো দেখো এখানে আমার কিন্তু অনেক কিন্তু এখানে দিয়েছে। এই দেখো যেমন দিয়েছে how to use your most popular video to growth your channel. তারপর দেখো এখানে দিয়েছে problem your most popular video on social mobile. তারপর দিয়েছে দেখো ইউজ, এখানে তোমাদের লাল রেড ডটটা দিলে হবে না। তারপর দেখো দিয়েছে দু নম্বরটা দেখো use use your most popular video in your channel relate. তারপর দেখো এখানে দিয়েছে আমি এখানে দেখো দিয়েছে how to learn for your most popular video. যাই হোক দেখো এখানে দেখো আমার কিন্তু সব কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু এখানে সবকিছু দিয়ে দেবে, তোমাদের যে যে টপিকের উপর ভিডিও বানাবে সেই থামবে, মানে তোমাদের যেই তোমাদের ওই টাইটেলটা খালি এখানে বসাবে, তোমাদের কিন্তু এখানে সব কিছু দিয়ে দেবে। যে তোমরা যে মানে ধরো যে বিষয়ে ভিডিও বানাচ্ছ সেই বিষয়টা পুরো এখানে তোমাদের দিয়ে দেবে, তোমাদের আর তোমাদের নিজেদের আর লিখতে হবে না। তারপর দেখো তুমি যেমন আমি তোমার বোঝাচ্ছি, এখান থেকে এটা ক্যান্সেল করছি, ক্যান্সেল করে একটু জুম করছি, এখানে জুম করে যেমন আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা ক্যান্সেল করে দিচ্ছি, এটা ক্যান্সেল করলাম। ক্যান্সেল করে এবার আমি যদি এখানে লিখি
সার্চ করব how to create new YouTube channel বলে সার্চ করব। এইটা লিখে আমি এখন সার্চ করব। এখন সার্চ করার পর এটা নিচ্ছে না, তাহলে কি করতে হবে, মোবাইল, তার পাশে একটা লিখে দিলাম মোবাইল। আর বন্ধুরা আমি এখানে আমার ভয়েস ওভারটা বসালাম, যেহেতু রেকর্ডিংটা অন ছিল।
দেখো আমার কিন্তু সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু তোমাদের বোঝাচ্ছি একটুখানি সার্ভার ডাউনের জন্য নেটটা একটুখানি ল্যাগ করছে। হ্যাঁ দেখো আমি এখানে দিয়ে দিয়ে কি লিখেছি দেখো ভালো করে লক্ষ্য করো, দেখো how to create new YouTube channel mobile, ঠিক আছে। এখানে কিন্তু কি দিয়ে দিয়েছে দেখো, open this YouTube app, tap on your profile, তারপর দিয়েছে দেখো tap on creator and channel. এখানে কিন্তু তোমাদের দিয়ে দিয়েছে, মানে প্রচুর জিনিস দিয়েছে। দেখো অ্যাড, আমি যদি তোমাদের এখানে দেখাই এই টাইটেলটা দেখো, এই টাইটেল দেখো, দেখো আর কত দিয়েছে এখানে দেখো, তোমাদের কিন্তু সব কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আরো আরো জিনিস দেবে, কারণ এটা আরো নতুন, এইটা যে তোমাদের যে এই আপডেটটা যেটা এসছে ইউটিউবে, এটা নতুন এসছে, এর তো এখনো এই জিনিসটা বুঝতে টাইম লাগবে, তো আরো সবাইকে বোঝার জন্য আরো জিনিসগুলো আপডেট দেবে, ঠিক আছে। যা সেটা আপডেট দিয়েছে বলে তোমাদেরকে আমি তাড়াতাড়ি করে দেখো, আমার সব সময় কিন্তু আমি তোমাদের আপডেট দিতে থাকি, সেই জন্যে এই ভিডিওটা আপডেট এসছে বলে আমি তোমাদের আপডেট তাড়াতাড়ি দিয়ে দিলাম যে তোমরা আর কিন্তু লিখে করতে হবে না। যখনই তোমরা টাইটেল বসাবে, যে ভিডিওটা বানাবে, ধরো তোমার রেসিপি করছো, ধরো রেসিপি পরেই বলছি, ধরো তুমি রেসিপি করছো, আমি চিকেন কি করে বানাবো, চিকেন বিরিয়ানি কি করে বানাবো, তুমি যদি এখানে দিয়ে দাও তো চিকেনের ওইটা পুরো দিয়ে দেবে, টাইটেল, তোমাদের ট্যাগ, তোমার কি কি দিতে হবে, কি কি বলতে হবে ভিডিওর মধ্যে, সব কিন্তু তোমাদের এখানে বুঝিয়ে দেবে। তো বুঝতেই পেরেছো আশা করি। তো চলো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্তই। তো যারা করতে লাগে করে দিও, লাইক শেয়ার ফলো করে দিও। তো চলো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এত পর্যন্তই, আমি নেক্সট ভিডিওতে তোমার সঙ্গে দেখা করছি। তো টাটা বাই।